এক গরম দুপুরে খরগোশ ছায়ার নিচে বিশ্রাম নিচ্ছিল। এক গরম গ্রীষ্মের দুপুর, সূর্য ঠিক যেন আগুনের মতো জ্বলছে। সবাই ঘরে বসে থাকলেও একটি কাক খুব তৃষ্ণার্ত হয়ে পানির খোঁজে উড়ে বেড়াচ্ছে।
কাউ কাউ, কি গরম, গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে, একটু পানি পেলে বাঁচি। বন্ধু খরগোশ, তোমার আশেপাশে কোথাও কি পানি আছে? আমি খুব তৃষ্ণার্ত। এইদিকে কিছুই দেখিনি। ও, ওই কলসিটা দেখেছ? ওটা খালি কিনা কে জানে।
সত্যিই পানি ছিল, কিন্তু অনেক নিচে, ঠোঁট পৌঁছায় না।
এভাবে তো কিছু হবে না, একটু আশা ছাড়ব না।
হ্যাঁ, পাথর ফেললে পানির স্তর উপরে উঠবে, তখন আমি খেতে পারব।
বাহ কাকু, তুই তো সত্যিই বুদ্ধিমান।
গল্প থেকে আমরা শিখি, বুদ্ধি আর ধৈর্য থাকলে সব সমস্যার সমাধান হয়।
Subscribe for more content.